ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজের একাদশ শ্রেণীর ছাত্র ফারহান ফাইয়াজের নামে রাজধানীর কলেজ গেট সড়কের নামকরণ পরিবর্তন করা হয়েছে। মঙ্গলবার শিক্ষার্থীরা সড়কটির নতুন নাম শহীদ ফারহান গেট করে সাইনবোর্ড ঝুলিয়ে দিয়েছেন। এর আগে গত আঠারোই জুলাই ধানমন্ডিতে কোটা সংস্কার আন্দোলনকারীদের কমপ্লিট শাটডাউন চলাকালে গুলিতে নির্মমভাবে নিহত হন ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজের একাদশ শ্রেণীর শিক্ষার্থী ফারহান ফাইয়াজ। সে সময় সন্তান খুনের বিচার দাবি করে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছিলেন তাঁর মা নাজিয়া খান। সোমবার শেখ হাসিনা পদত্যাগের পর এক প্রতিক্রিয়ায় ফাইয়াজের মা জানিয়েছেন, তিনি সন্তান হত্যার বিচার পেয়ে গেছেন। আঠারোই জুলাই সন্তানের মৃত্যুর খবর জানিয়ে ফেসবুকে এক পোস্টে ফায়াজের মা নাজিয়া খান লিখেছিলেন, This is my Farhan Faiyaz, he is dead now, I want justice. ওই দিনই আরেক পোস্টে নাজিয়া লিখেছিলেন, তারা আমার ছেলেকে হত্যা করেছে। তার বয়স এখনও আঠারো বছর হয়নি। সে দু হাজার ছয় সালের বারোই সেপ্টেম্বর জন্ম নিয়েছে। আমি চাই আপনারা সবাই সামর্থ্য অনুযায়ী আওয়াজ তুলুন। আমি এর বিচার চাই। ফারহান ফাইয়াজের পুরো নাম মোহাম্মদ ফারহানুল ইসলাম ভূঁইয়া। তার বয়স ছিল আঠারো বছরেরও কম। উচ্চ মাধ্যমিকের শিক্ষার্থী ছিলেন এবং দুই হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থীদের সঙ্গে পরীক্ষায় অংশ নেওয়ার কথা ছিল তার। কোটা সংস্কার আন্দোলনে ছাত্র জনতা নিহতের প্রতিবাদে গণগ্রেফতার বন্ধ সহ নয় দফা দাবি তুলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এরপর অসহযোগ আন্দোলনের ডাক দিয়ে সরকার পতনের এক দফা দাবি জানায় তারা। গত পাঁচই আগস্ট আন্দোলনকারীদের মার্চ টু ঢাকা কর্মসূচি, কিন্তু বিকাল হওয়ার আগেই গণবিস্ফোরণের মুখে পদত্যাগ করে দেশ ছাড়েন শেখ হাসিনা। এরপর দেশত্যাগী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে চলে যাওয়ার প্রেক্ষিতে সোমবার ফাইয়াজের মা নাজিয়া ফেসবুকে লিখেছেন, আলহামদুলিল্লাহ, আমার ফারহানের বিচার হয়েছে। Timeline desk, Dhaka.